আসসালামু আলাইকুম, আমি সম্রাট, সবাইকে 6 to 12 একাডেমিতে স্বাগত। ভিউয়ার্স, আজকে আমাদের আলোচ্য বিষয় জীবজগৎ। ভিউয়ার্স, একটু লক্ষ্য করো, এই জীবজগৎ মূলত দুই প্রকার। ভিউয়ার্স, একটু লক্ষ্য করো, এই দুই প্রকার জীবজগতের একটি হলো সুপার কিংডম 1 আর একটি হলো সুপার কিংডম 2। ভিউয়ার্স, সুপার কিংডম 1কে বলা হয় প্রোক্যারিওটা আর সুপার কিংডম 2কে বলা হয় ইউক্যারিওটা। ভিউয়ার্স, একটু লক্ষ্য করো, সুপার কিংডম 1 এবং সুপার কিংডম 2 এই দুটিকে দুটি সুপার কিংডমে ভাগ করেছিলেন বিজ্ঞানী মার্গুলিস। বিজ্ঞানী মার্গুলিস 1974 সালে। ভিউয়ার্স, একটু লক্ষ্য করো, শ্রেণীবিন্যাসের রাজ্য আছে আবার পাঁচটি, একটু খেয়াল করো। রাজ্য 1 মনেরা, রাজ্য 2 প্রোটিস্টা, রাজ্য 3 ফানজাই, রাজ্য 4 প্ল্যান্টি, রাজ্য 5 হলো অ্যানিমেলিয়া। ভিউয়ার্স, একটু খেয়াল করো, একটু লক্ষ্য করো, বিজ্ঞানী আর এইচ হুইটেকার 1969 সালে এই পাঁচটি রাজ্য প্রবর্তন করেন। রাজ্য 1, রাজ্য 2, রাজ্য 3, রাজ্য 4, রাজ্য 5। এটা 1969 সালে বিজ্ঞানী আর এইচ হুইটেকার প্রবর্তন করেন। ভিউয়ার্স, এই বিজ্ঞানী আর এইচ হুইটেকারের পাঁচটি রাজ্য নিয়ে 1974 সালে বিজ্ঞানী মার্গুলিস এই পাঁচটি রাজ্যকে দুইটা সুপার কিংডমে ভাগ করেন এবং নাম দেন সুপার কিংডম 1 এবং সুপার কিংডম 2। ভিউয়ার্স, সুপার কিংডম 1 হলো প্রোক্যারিওটা, এটা হলো আদিকোষী, অর্থাৎ এখানে নিউক্লিয়াস সুগঠিত নয়। এই প্রোক্যারিওটার একটি রাজ্য, সেটা হলো মনেরা। ভিউয়ার্স, এই দুটি সুপার কিংডমের মধ্যে শুধুমাত্র মনেরা আমাদের প্রোক্যারিওটা সুপার কিংডমের অন্তর্ভুক্ত, আর বাকি চারটা অর্থাৎ প্রোটিস্টা, ফানজাই, প্ল্যান্টি, অ্যানিমেলিয়া, এই চারটি হলো আমাদের ইউক্যারিওটা রাজ্যের অন্তর্ভুক্ত। ভিউয়ার্স, ইউক্যারিওটা হলো আমাদের প্রকৃতকোষী, অর্থাৎ এখানে সকলের নিউক্লিয়াস সুগঠিত। ভিউয়ার্স, একটু লক্ষ্য করো, রাজ্য 2, রাজ্য 3, রাজ্য 4, রাজ্য 5, এই চারটি রাজ্য হলো আমাদের ইউক্যারিওটার অন্তর্ভুক্ত, অর্থাৎ এখানে প্রোটিস্টা, ফানজাই, প্ল্যান্টি, অ্যানিমেলিয়া এগুলো হলো আমাদের সুগঠিত, নিউক্লিয়াস সুগঠিত, অর্থাৎ এটা প্রকৃতকোষী। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের শ্রেণীবিন্যাসের বিজ্ঞানী আর এইচ হুইটেকারের পাঁচটি ধাপ আর মার্গুলিসের দুইটি ধাপ। সো ভিউয়ার্স, ক্লাসটি কেমন লাগলো জানিয়ে দাও কমেন্ট বক্সে, আর বায়োলজি পরবর্তী ক্লাসগুলো জানতে আমার চ্যানেলটির দিকে লক্ষ্য রাখো। ভিউয়ার্স, ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত Bangla, English, physics, chemistry, biology, একাদশ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ইংলিশ, আইসিটি, বাংলার নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ।